সবেন্ডো দি তুমি আগে জবাব দাও এসআইআর কবে করবে আমাদের সায়ান নি আমার লয় নয় তুমি যেগুলো কমিটমেন্ট করাছিলে যে প্রতি সুইজিগুলো দিয়েছিলে তার জবাব আগে আমাদের দাও কার কার একাউন্টে পুরো লক্ষ করে টাকা গিয়েছে তাদের নাম বলো আর কত টাকা বিদেশ থেকে ফিরিয়ে নিয়ে এসেছো তার লিস্ট দাও কিন্তু আমরা যদি লিস্ট দেই তাহলে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে আসে তো দূরের কথা এই বিজেপির আর দলে বিজেপির হাত ধরে বিজেপির বন্ধুরা টাকা লুট করে বিদেশে পালিয়ে গিয়েছে এর জবাব মোদির কাছ থেকে চাইতে হবে অমিত শাহর কাছ থেকে চাইতে হবে স্বয়েন্দ্র অধিকারীর কাছ থেকে জবাব চাইতে হবে এই প্রশ্ন করার দরকার ছিল আজকে এই নিয়ে আলোচনার বিস্তারিত করার দরকার ছিল তার পরিবর্তে আমি কি করছি আমার মায়ের এপিক নাম্বার নেই কি হবে কি বলছি বুঝতে পারছো আমার বাপের এপিক নাম্বার নেই কি হবে এই দিয়ে আমরা এখন পেরেশান এটা তো এটা একটা একটা টেকনিক একটা প্ল্যান এই কারো অসুবিধা হলে বললে আমি ছেড়ে দেবো তাহলে কি চুপ করে থাকতে হবে তাই কেউ না কথা বলে আমার কথা বলে বক্তব্য আমার আমি আমার অসুবিধা হয়ে যায় কোনো কথা বলার দরকার নেই তাহলে কি প্রশ্ন করার কি দরকার ছিল মমতা ব্যানার্জিকে এখানে দাঁড়িয়ে আজকে কি কোশ্চেন করা যে আপনি গল্প শুনিয়েছিলেন দশ মাদ্রাসা দেব কোথায় কোথায় মাদ্রাসা দিয়েছেন তার লিস্ট আমাদের দেন আপনি গল্প শুনিয়েছেন অকাপ সম্পত্তি উদ্ধার করে দেব তো কত বিঘে অকাপ সম্পত্তি উদ্ধার করেছেন তার তথ্য আমাকে দেন আপনি গল্প শুনিয়েছিলেন দুহাজার এগারো সালের আগে যে মুসলমানকে বাঁচাবো আপনার কথাতে অনেক মানুষ সলমান ভোট দিয়েছিল তো প্রশ্ন এখানে খোলে সানি নয় কুলবেড়িয়া পূর্ব বিধানসভার মানুষ আপনারা পূর্ব বিধানসভা তো কুলবেড়িয়া পূর্ব বিধানসভার মানুষ একটা হাত তুলে বলুন বিগত চোদ্দ বছরে আপনার এলাকায় একটি নতুন স্কুল তৈরি হয়েছে হলে বলবেন ভাই হয়েছে কেئلهলে প্রশ্ন করা দরকার আমাদের তো যে শিক্ষাতে মুসলমানদের শিক্ষাতে দলিতদের শিক্ষাতে আদিবাসীদের শিক্ষাতে হিন্দু শিক্ষাতে মুসলমানকে কতটা গিয়ে নিয়ে গিয়েছে পশ্চিম বাংলা শিক্ষা ব্যবস্থা কতটায় গিয়ে নিয়ে গেছেন তার তথ্য দিন এটা প্রশ্ন করা দরকার ছিল এই পরিবর্তে প্রশ্ন কি হচ্ছে বিএলও গুলো সবাই ট্রেনিং করতে পেরেছে তো এ হচ্ছে না আমাদের এক একটা বিয়ল এক এক রকম কথা বলছে আর ফোন করে আমাদের পেরেশানি দিয়ে রাখছে আর আমি কি বলেছি ভাই ভিডিও ছেড়ে দিয়েছি কিভাবে ফর্ম ফিল করতে হবে ফর্ম ফিল করে জমা দাও তারপরে উত্তরপত্র ভাই দুটো করে ভোটার লিস্ট এ আসছে তো আপনাদের একটা কথা বলে যায় কেউ ভয় পাবেন না ঠান্ডা মাথায় ফর্মটা ফিল আপ করবেন ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় ফর্মটা ফিল করবেন দুটো ফর্ম দিয়েছে ফিল আপ করলেন একটা ফর্ম উনিরা নিয়ে যাবে বিএলও আর একটা ফর্ম আপনাদের কাছে রেখে দেবে যেই ফর্মটা আপনার কাছে রাখবেন বা নিয়ে যাবে আপনার চোখের সামনে ফর্মের একদম এই ঘোড়ার দিকে ফর্মের একদম ঘোড়ার দিকে এই ফর্ম তো আছে